আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব 4 মাসের শিশুর পায়খানা না হলে করণীয়। সব কিছুই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে বাচ্চাদের সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর বাচ্চাদের নিয়মিত নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। কোষ্ঠকাঠিন্য শিশুদের একটি কমন সমস্যা। অনেক সময় অভিভাবকদের অসচেতনার কারণে শিশুর এই সমস্যা অভিভাবকরা এড়িয়ে যান। এই সমস্যা এড়িয়ে গেলে পরবর্তী সময়ে শিশুর বিভিন্ন স্বাস্থ্যগত সমস্যা তৈরি হতে পারে। সাধারণত সপ্তাহে 3 বারের বেশি পায়খানা না হলে কিংবা পায়খানা করার সময় ব্যথা অনুভব করলে আমরা বুঝতে পারি শিশুটি কোষ্ঠকাঠিন্যতে ভুগছে। অনেক ক্ষেত্রে শিশুরা মলত্যাগের সময় ব্যথায় কান্নাকাটিও করে। শিশু মলত্যাগ করছে না বলে বকাবকি করা ঠিক নয়। সাধারণত বুকের দুধ খাওয়ালে কোষ্ঠকাঠিন্য হয় না, তাই যে সমস্ত শিশু বুকের দুধ পান করে তাদের কোষ্ঠকাঠিন্য হলে বেশি করে বুকের দুধ খাওয়াতে হবে। যদি 6 মাসের বেশি বয়সের শিশুর কোষ্ঠকাঠিন্য সমস্যা হয় তাহলে তাকে বুকের দুধের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পানি পান করাতে হবে। শিশুদের টিনের দুধ খাওয়ানো। শিশুদের টিনের দুধ খাওয়ালে বিভিন্ন সময় কোষ্ঠকাঠিন্য হতে পারে। এই কারণে চিকিৎসকের নির্দেশনা ছাড়া বাজারের টিনের দুধ শিশুকে কখনোই খাওয়ানো উচিত নয়। একটু বড় শিশুদের সাগু বা আঁশযুক্ত খাবার যেমন শাকসবজি, পেঁপে, বেল, আম, পাকা কলা খাওয়ালে উপকার হয়। মল ত্যাগের সময় যদি শিশুর ব্যথা হয় তাহলে জোর না করে পায়খানার রাস্তায় অলিভ অয়েল দিন অথবা ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তাছাড়াও শিশুদের দুধের সাথে 3-4 ফোঁটা অলিভ অয়েল খাওয়ানো যেতে পারে, তাহলে কোষ্ঠকাঠিন্য থেকে রেহাই হয়। আর অবশ্যই 6 মাসের নিচের বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো আজকের ভিডিওটি এতটুকুই। আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।